AI সম্পর্কে তো আমাদের সকলের ধারণা রয়েছে, কিন্তু Sora AI এর সম্পর্কে কি আমাদের কারো ধারণা রয়েছে বা এটির কাজে বা কি আমরা কি কেউ জানি? হয়তো বা না, অনেকে জানে, অনেকে জানে না। আজ এই ভিডিওতে জানবো Sora AI এটা কি এবং এটির কাজটি কি, সংক্ষেপে ব্যাখ্যা করব। প্রথমে চলে যাব এটি কারা নির্মাণ করেছে। Sora AI এটি হচ্ছে OpenAI company নির্মাণ করেছে। এটি হচ্ছে ChatGPT যারা নির্মাণ করেছে সেই কোম্পানিটি। ChatGPT হচ্ছে আপনারা সকলেই চিনেন, এটি হচ্ছে একটি AI apps এবং Sora AI এটি হচ্ছে একটি ChatGPT-র একটি ভিতরের ভার্সন। বলতে গেলে এটি কোনো অ্যাপস না, এটি একটি ChatGPT plus pro গ্রাহকের জন্য একটি তৈরি করা হয়েছে, যারা ভিডিও তৈরি করবে, টেক্সট টু ভিডিও। তো আমরা নামকরণের দিকে যদি চলে যাই, Sora এর এটি হচ্ছে জাপানি শব্দ, এটির অর্থ দাঁড়ায় বাংলাতে আকাশ। তবে এটি তারা কেন এই নাম দিয়েছে তারাই ভালো জানে, নির্মাতারা। এটির প্রকাশনীর ডেটের দিকে যদি যাই, প্রথম প্রদর্শনী 15 ফেব্রুয়ারি 2024, যেখানে OpenAI minute ব্যাপী HD video তৈরি করে দেখায়। পাবলিক লঞ্চের দিকে যদি যাই, যে তারিখ থেকে মানুষ ব্যবহার করতে পারবে, 9 ডিসেম্বর 2024-এ ChatGPT plus pro গ্রাহকদের জন্য এটি মুক্তি পায়। সো এটি যদি আমরা সংক্ষেপে বোঝাতে চাই Sora এটি আসলে কি, Sora হলো OpenAI এর শক্তিশালী টেক্সট টু ভিডিও প্ল্যাটফর্মস, যেখানে আপনি আপনার টেক্সট প্রম্পটটি লিখে দিবেন এবং এটি অটোভাবে ভিডিও জেনারেট করে দিবে, যা সহজে সিনেমাটিক ভিডিও তৈরি করতে পারে। এটি বিভিন্ন ধরনের ফিচার ও সাবস্ক্রিপশন দিয়ে এসেছে, কিন্তু এখনও কিছু এর মধ্যে সীমাবদ্ধতা রয়েছে, যেমন এটি একদম রিয়েলিস্টিক ভিডিওর মতো ভিডিও তৈরি করতে পারে না, এটিতে অনেক ভুলও রয়েছে, এটি এখনও একদম 3D হয়ে আসেনি। বিশেষ করে জটিল শারীরিক ক্রিয়া, কপিরাইট ও বাস্তব রূপে মিথ্যা ভিডিও তৈরির ক্ষেত্রে এগুলো হয়ে আসে। যেসব ব্যবহারকারীর সাবস্ক্রিপশন রয়েছে প্লাস প্রো, তারা ChatGPT এর মধ্যে এই Sora AIটি ইউজ করতে পারবে, বাকিরা না। আশা করি আপনারা Sora AI সম্পর্কে সকলেই ধারণা পেয়ে গেছেন এবং এটি আসলে কি সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।